নমস্কার দোস্ত, তো আমি রাহুল, আপনারা দেখছেন Rahul snake saver YouTube channel. আপনাদের চ্যানেল এবং আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি বলবো, এখন বৃষ্টিকাল আসছে, আর বৃষ্টিকালে সাপের উপদ্রব লেগেই থাকে, হোক সে বিষধর কিংবা নির্বিষ, সাপের নামেই মানুষের ভয়। অমনি একটা জায়গা এটা মহাপাল, এবং এনারা বলছেন মুরগির গোয়ালে নাকি সাপ রয়েছে। তো বহু মানুষের সমাগম এখানটায়, দেখাতে বলবো। এবং আপনারা জানেন সাপের কোনো মন্ত্র ভিডিওর মাধ্যমে দেখাবেন কি সাপ রয়েছে, এবং এখান থেকে সাপটাকে আমি সুস্থ অবস্থায় রেস্কিউ করে দেখাবো। জয় হিন্দ, জয় ভারত।
হ্যাঁ, যা সাপ ভেতরে আছে।
এটা কাটিয়ে ধর রেখে ঠিক বলে।
না না, ছটাই দাও না।
আরে কাটো না, এই কাটানটাই।
না না, কাটা কাটা ছেড়ে দাও।
ঠিক আছে, সাইড দাও।
না, এটা এটা দাদু সরে এসো, দাদু সরে এসো, তারপর ভিডিও চলছে, সাপটা চলবে।
দাদু সরাও, সাইড দাও।
ক্যামেরা এদিকে আয়, তুই ভাই ভাই দেখা কোথায় সাপটা রয়েছে, ভিতরে রয়েছে বলছেন এনারা। দেখে লাইটটা ভাই, দেখেছো? কাছ থেকে দেখাও, এখান থেকে ওই দেখো ভিতরে রয়েছে। তো এটা মুরগির গোয়াল, আর এই মুরগির গোয়ালের ভেতরেই চন্দ্রবোড়া সাপ। তো চন্দ্রবোড়া হচ্ছে ভীষণ তীব্র ভয়ঙ্কর বিষধর সাপ, যা আমাদের ফনাধারী সাপ বাইট করলে যদি একশো মিনিট সময় পান আপনারা ট্রিটমেন্টের জন্য, এই সাপ বাইট করলে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় পাবেন। তো চলুন একে এখান থেকে আমরা বাইরে বের করবো এমন একটা মেশিনের সাহায্যে, আমরা হাত লাগাবো না।
এটা ক্যামেরা হিলা নাকি?
লাইটটা মারো, সব মারবা দাদা, সেটাই যাবেন সেখানে।
এটা দেখো, সাবধান সাবধান, এই দেখো সাবধান।
তো দেখতে পাচ্ছেন এই সাপটাকে কেউ কেউ চন্দ্রবোড়া বলে, আবার কেউ কেউ এটাকে শিয়াল চাঁদা বলে আমাদের গ্রামগঞ্জের লোক। তো এই সাপটার মধ্যে একই কোয়ালিটির ভেনম আছে, দুটোই হেমোটক্সিন। তো চলুন একে ধীরে ধীরে আমরা প্যাকেট বন্দি করে নেবো বাইরে নিয়ে।
আরামসে চলো।
বাইরে দেখাইবো, দেখে অনেক লোক আছে তো, বাইরে দেখাইবো।
তো একটু আওয়াজটা বন্ধ করো, কখানা কথা বলবো, নাহলে প্যাকেট বন্দি করে বাড়ি চলে যাবো, আপনাদের কথা শোনা যাবে না। আওয়াজটা বন্ধ করুন, কখানা কথা বলবো আপনাদের কাজে লাগবে। যদি না শোনার ইচ্ছা থাকে আপনারা এখান থেকে যেতে পারেন, অযথা ভিড় জমিয়ে কোনো লাভ নেই।
হ্যাঁ বাইরে বাবা দাঁড়া।
সাপে কামড়ালে প্রথম করণীয় কি আপনারা কি জানেন? অনেকে বাঁধন দিয়ে দেয়, সাপে কামড়ালে কোনো সময় বাঁধন দেবেন না। সাপে কামড়ালে এই দু হাজার পঁচিশ সালে রাহুল বাবু দাঁড়িয়ে এখানে আপনাদের এখানে বলছে, সাপের কামড় আজকে ডেটে কিছুই নয়।
পিছাও না একটু,
সাপে কামড়ালে মানুষ নিজেই ভুল করে, যার কারণে ওর প্রাণের ক্ষতি হয়। তো সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব আপনারা হাসপাতালে যাবেন, কোনো বাঁধবার দরকার নেই, কোনো কাটবার দরকার নেই, যত দ্রুত সম্ভব হাসপাতাল। যদি অ্যান্টিভেনম টাইমলি আপনি নিতে পারেন, আমার গ্যারান্টি আপনি বেঁচে থাকবেন। এবং এর আগে এই সাপ উদ্ধার করতে করতে আমার সাত থেকে আটবার সাপের ছোবল আছে, এবং আমিও আমাদের এই ঝাড়গ্রাম হাসপাতাল, আমাদের বর্গিডাঙ্গা হাসপাতাল, এদের কাছ থেকে অ্যান্টিভেনম নিয়েছি এবং আমিও এখন সুস্থ সবল অবস্থায় রয়েছি। আর এ কাজ দীর্ঘদিন ধরে করছি, আগে গিয়েও করব। তো চলুন একে আমরা প্যাকেট বন্দি করে দিই।
পিছাও।
সরো কাকা, সরো সরো, আপনি ঢুকে যাও, সরো। এই তো কামড়িয়া কত দূর প্যাকেটটা দেখা, সিনটা দেখা যাচ্ছে।
এখন এই প্যাকেটেই ধরো সব, আর প্যাকেট থেকে ছবার দিতে পারবে নি।
হ্যাঁ না, প্যাকেটের থেকে ছবল কি করে মারবে? আমার তো দু দুটো।